মাঝে মাঝে কষ্ট পাওয়া উচিত, কারণ কষ্ট মানুষকে বাস্তব শেখায়, কষ্ট মানুষকে ম্যাচিওর বানায়, কষ্ট মানুষকে যে কোনো পরিস্থিতিতে মনের জোর বাড়ায়, একা একা থাকতে শেখায় আর আপন মানুষদের চিনতে শেখায়। মিষ্টি ভাষায় কথা বলে ভালো সাজার মানুষ কিন্তু আমি নই। সোজাসাপটা বলি দেখেই সবার কাছে কিন্তু আমি খারাপ। ছোট্ট একটা কথা, সেটা হলো যে শক্তিশালী হও কিন্তু অভদ্র না, দয়ালু হও কিন্তু দুর্বল না, নম্র হও কিন্তু লাজুক না, গর্বিত হও কিন্তু অহংকারী না। অহংকার কিন্তু যে কোনো পতনের কিন্তু মূল কারণ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। Tata, bye.